আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। Shahjalal international থেকে আমি আরিফ বলছি। আপনাদের জন্য দারুণ এবং যাদের বাজেটটা হচ্ছে আপনার 14 থেকে 15 হাজার টাকা, তাদের জন্য দারুণ একটা ফোন নিয়ে আসছি। মানে 14-15 হাজার টাকা দিয়ে আপনি পয়সা উসুল করতে পারবেন, মানে পয়সা উসুল একটা ফোন। এটা হচ্ছে আপনার Oppo Reno 3A 6/128 GB ভেরিয়েন্টে, দারুণ ফোন, অসাধারণ ফোন। এটা আমি ইউজ করি, জাস্ট আমি ইউজ করি এডিটিং এর জন্য, ভালো এডিটিং এর কাজ করি আমি এই Oppo Reno 3A মডেলের ফোনটা দিয়ে। তো যারা নিতে চাচ্ছেন, যাদের বাজেট 15-র ভিতরে, তাদের জন্য দারুণ একটা ফোন নিয়ে আসছি Oppo Reno 3A, full fresh, একদম ফুল ফ্রেশ। আমাদের কাছে কোয়ান্টিটির কোনো অভাব নাই, কোয়ান্টিটি প্রচুর কোয়ান্টিটি আছে, দেখে নিতে পারবেন, বাইছে নিতে পারবেন, 10টা দেখে একটা নিতে পারবেন। এগুলো হচ্ছে আমাদের কাছে আছে আপনার ব্লু, লাইট এবং কি ব্ল্যাক কালার, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। এটা হচ্ছে Oppo Reno 3A 6/128 GB variant. এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 14,500 টাকায়, মাত্র 14,500 টাকা আমরা প্রাইস দিচ্ছি। তো যারা নিতে চাচ্ছেন এখনই তারা বুকিং করুন এবং কি আমাদের পেজে নক করুন বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।